এটা কোনো নেগেটিভ সাধনা কিন্তু নয়। সাধনা করতে গেলে সাধককে প্রথমেই তোমার ভৈরবী রূপে সাধনা করতে হবে, সতীভাব এনে সাধনা করতে হবে। অর্থাৎ যে সাধক এই সাধনা করবে তাকে নির্লিপ্তভাবে নারী সুলভ শরীর মন তৈরি করতে হবে। কোনো ক্ষিপ্ততা, কোনো উগ্রতা, কোনো কামনা বাসনা, লোভ, মদ, মাৎসর্য সমস্ত ত্যাগ করে সাধনা করতে হবে। যে ক্ষমতাটা তৈরি হয় সাধকের মধ্যে, যে পাওয়ারটা আসে, এটা হচ্ছে যারা ধরো বন্ধা নারী বা যাদের বাচ্চা কাচ্চা হয় না, তাদের কিন্তু সন্তান দানের একটা ক্ষমতা কিন্তু সাধকের মধ্যে বা সাধিকার মধ্যে কিন্তু অটোমেটিক চলে আসে।
নমস্কার সকলকে, আরও একটা ভিডিওতে vloggers lane podcast আপনাদের অনেক স্বাগত। অনেকে কমেন্টে এটা বলেছিলেন যে মধুমতি সাধনা নিয়ে বলো দাদা, মধুমতি সাধনা নিয়ে 3-4টে ভিডিওতে কমেন্ট আমি দেখেছি যে এইটা নিয়ে বলতে অনেকে বলেছিলেন। তো আজকে অভিষেকদার কাছে আমরা যখন শ্যুট করছি, একদম সিরিজে শ্যুট করছি, তো এই ভিডিওটা পুরোপুরি মধুমতি সাধনার ওপরে। আমরা থাম্বনেল টাইটেল দেখে বুঝেই গেছেন যে এই ভিডিওতে কি আমরা আলোচনা করতে চলেছি। তো অভিষেকদা, আগের ভিডিওতে তুমি বলেছিলে কর্ণ পিশাচ বা পিশাচিনী নিয়ে, সেই ভিডিওটা ইতিমধ্যে অনেকে দেখেছেন। আর আজকের যে ভিডিওটা সেটা হচ্ছে মধুমতি সাধনা নিয়ে, যেটা ব্যাপারে আমি অন্তত কিছু জানি না, একদম নতুন সাধনা অডিয়েন্স বলেছে, তাই তোমাকে আমি জিজ্ঞেস করছি, তুমি এটার পুরোপুরি ডিটেলস আমাদেরকে দাও।
আচ্ছা দেখো, মধুমতি সাধনা এটা হচ্ছে তোমার এক মানে আমাদের 64 যোগিনীর মধ্যে একটা যোগিনী মধুমতি। এই মধুমতি হচ্ছে তোমার <clears throat> মধুমতি হচ্ছে টোটালটাই হচ্ছে শুভ শক্তির উন্মেষের সাধনা। এটা কোনো নেগেটিভ সাধনা কিন্তু নয়, প্রথমেই বলে রাখি। এই সাধনা করতে গেলে সাধককে প্রথমেই তোমার ভৈরবী রূপে সাধনা করতে হবে। অর্থাৎ কি, তোমাকে যে সাধক এই মধুমতি সাধনা করবে বা এগোবে, তাকে কিন্তু তোমার সতীভাব এনে সাধনা করতে হবে।
সাধককে,
সাধক সতীভাব অথবা তোমার ভৈরবী ভাব যেটাকে বলা হচ্ছে, এই ভৈরবী ভাবে তোমাকে সাধনা করতে হবে।
আচ্ছা,
অর্থাৎ যে সাধক এই সাধনা করবে তাকে নির্লিপ্তভাবে নারী সুলভ শরীর মন তৈরি করতে হবে।
সে যদি পুরুষ হয় তাহলে
পুরো হ্যাঁ অবশ্যই, সে পুরুষ হলেও তাকে নারী সুলভ মন তৈরি করতে হবে, মন এবং তার শারীরিক অঙ্গভঙ্গিটাকে তৈরি করতে হবে।
এটা কারণ
কীরকম ভাবে আমি বলে দিচ্ছি, আমি আগে বলি, যে সাধকই সাধনা করবে তার প্রথমেই তাকে কপালে সিঁদুর, পায়ে আলতা, হাতে শাঁখা পলা এবং শাড়ি আচ্ছাদিত হয়ে তাকে সাধনা করতে হবে। এবং তোমার এই সাধনা করতে গেলে প্রথমেই সাধকের মনটাকে তৈরি করতে হবে, একদম মানে কোমল স্বভাবে তৈরি করতে হবে সাধক। সাধকের মনে কোনো ক্ষিপ্ততা, কোনো উগ্রতা, কোনো কামনা বাসনা, লোভ, মদ, মাৎসর্য সমস্ত ত্যাগ করে সাধনা করতে হবে। এবং এই সাধনা যখন সাধক বা সাধিকা যখন, আর সাধিকা তো করতে সে তো এমনিতেই নারী আছে, তারটা তো ছেড়ে দাও, কিন্তু ধরো এই সাধনা যখন ধরো কমপ্লিট হবে, সাধকের মধ্যে প্রথমেই যে ক্ষমতাটা তৈরি হয়, সাধকের মধ্যে যে পাওয়ারটা আসে, এটা হচ্ছে যারা ধরো বন্ধা নারী বা যাদের বাচ্চা কাচ্চা হয় না, তাদের কিন্তু সন্তান দানের একটা ক্ষমতা কিন্তু সাধকের মধ্যে বা সাধিকার মধ্যে কিন্তু অটোমেটিক চলে আসে।
হুম হুম
এই ক্ষমতার পরে সাধক বা সাধিকা মনে করলে যে কোনো সন্তান হীন যারা আছে তাদেরকে কিন্তু সন্তানের কাজ তারা করতে পারে সন্তানের।
হুম
আর এই মধুমতি সাধনা সবসময় যে প্রথমেই যে সাধনার যে তোমার কি বলবো ইনগ্রিডিয়েন্ট লাগে, ভেষজ পবিত্র মধু, একদম মানে কোনো কেমিক্যাল কিন্তু এর মধ্যে থাকবে না, যেটা একদম তোমার প্রকৃতিগতভাবে পাওয়া যায় সেই মধু।
আচ্ছা, পিওর।
সেই মধু কিন্তু সাধকের বা সাধিকার কিন্তু সর্বক্ষণের প্রয়োগবিধির মধ্যে পড়ে। যেমন ধরো ওই মধু সাধককে বা সাধিকাকে মায়ের ভোগ হিসেবে দিতে হবে, ওইটা দিয়ে সে তোমার আমাদের কি বলে নিজেকে অঙ্গরাগ করবে, নিজেকে অঙ্গরাগ করবে, নিজে সেইটাতে পুজোর সমস্ত দ্রব্যাদি ব্যবহার করবে এবং নিজে সেটা খাবেও।
হুম।
এইভাবে তার সাধনা কিন্তু চলবে। আর এই মধুমতি সাধনা করতে গেলে সবসময় যে সাধক বা সাধিকা করবে তাকে কিন্তু কিছু গাছ আগে রাখতে হবে নিজের বাড়িতে বা যেখানে ধরো কুটিরের মধ্যে সাধনা করবে, তাকে কিন্তু কিছু গাছ বা কিছু বনস্থলী তৈরি করতে হবে, ঠিক আছে? যেমন ধরো যে ফুলের মধু হয়, যে ফুলের মধু হয়, সব ফুলের মধু হয়, কিন্তু যে ফুলের মধু খাওয়ার যোগ্য, যেমন কি নিম ফুলের মধু খেতে পারবে?
সব ফুলেরই তো মধু হয়। যেরকম
খেতে পারবে না।
না।
যেমন ধরো আমাদের কি বলবো বলো জবা ফুল মধু হয়, গাঁদা ফুল মধু হয়, এই ধরনের ফুল যেগুলো আমাদের পুজোয় ব্যবহার করা হচ্ছে এবং যে মধুগুলো কিন্তু মানব জাতি গ্রহণ করতে পারে, সেই গাছ কিন্তু সাধক বা সাধিকাকে কিন্তু রাখতে হবে বাড়ির মধ্যে।
হুম হুম হুম
সেই চত্বরে বসে বা সেই জায়গার মধ্যে বসে কিন্তু সাধক বা সাধিকা সাধনাটা করবে মায়ের।
হুম হুম
এটাও তোমার ওই ধরো 21 দিন, 41 দিন, 61 দিন এটা একটা সাধনা টাইম স্প্যান চলে। এবার যার যেরকম গুরু পরম্পরা বা যার যে যেরকম গুরুকুলের থেকে উঠে এসছে, তার সাধক তার গুরুদেব তাকে সেই মতোভাবে সাধনার ডিটেলসটা তাকে বুঝিয়ে দেবে।
হুম।
কিন্তু এই সাধনার মূল যে লক্ষ্যটা থাকবে, সাধক বা সাধিকাকে মধুভাবে অথবা তোমার নারীভাবে সাধনা করতে হবে।
আচ্ছা
প্রকৃতিগত দিকটাকে সাধক বা সাধিকার মধ্যে নিয়ে আসতে হবে আগে। তারপর হিসেব মতো আমরা সবাই যারা ধরো যারা আমরা পুরুষ, আমরা নিজেদের পুরুষ যদিও বলি, কিন্তু আমরা কেউ পুরুষ নই। পুরুষ হচ্ছে একমাত্র তোমার হচ্ছে ভগবান শিব।
আচ্ছা।
ভগবান শিব, শিব ছাড়া কিন্তু আমরা কেউ পুরুষ নই, আমরা নিজেকে বলি পুরুষ, আমরা সবাই কিন্তু নারী।
হুম। কেন?
দেখো পুরুষ হতে গেলে যে ক্ষমতা বা যে অধিকারগুলো দরকার আমাদের কারোর মধ্যে নেই। আর যদি বলো কী নেই, আমরা তো সন্তান জন্ম দিতে পারি, আমাদের পুরুষ সুলভ আমাদের শরীর, আমাদের দাড়ি গোঁফ আছে, আমাদের বাহু তেজ আছে, না ওটা করলেই শুধু পুরুষ হওয়া যায় না। পুরুষের মধ্যে যে গুণ, পুরুষের মধ্যে যে সত্য তম রজ যে গুণের যে সমন্বয়, সেটা কোনো পুরুষের মধ্যে তুমি মেলাতে পারবে না, ব্যালেন্স করতে পারবে না তিনটে গুণকে।
আচ্ছা
এই একটা গুণ একমাত্র যার মধ্যে নিয়োজিত থাকেন তিনি হচ্ছেন আমাদের মহাদেব।
আচ্ছা
তিনি ব্রহ্মাণ্ডের সঙ্গে একত্রিত হয়ে আছেন বলেই তিনি তার মুখেও মিশ্রিত কথাটাকেই ব্রহ্মাণ্ড স্বরূপ বলা হচ্ছে। এবার এই ধরনের যে সাধনা যে সাধক করবে বা যে সাধিকা করবে, তাকে কিন্তু প্রকৃতিগতভাবেই করতে হবে, তাকে নিজেকে প্রকৃতি তৈরি করতে হবে নিজের মধ্যে, তবেই কিন্তু সাধনা করা যায়।
আচ্ছা।
আর এই সাধনাটাই টোটালটাই তোমার হচ্ছে পজিটিভ শক্তি বা শুভ শক্তির উন্মেষের সাধনা, এর মধ্যে কোনো নেগেটিভ কিচ্ছু নেই মধুমতি সাধনার মধ্যে। এবং এই মধুমতি সাধনা করবার আগে তোমাকে অবশ্যই সাধককে বিল্লমূল সাধনা করতে হবে, বিল্লমূল সাধনা করতে হবে এবং তার আগে অবশ্যই পঞ্চমুখী সাধনা সিদ্ধ হতে হবে, তারপরেই তুমি সাধনার দিকে এগোতে পারবে। কিন্তু হঠাৎ করে কিন্তু এই মধুমতি সাধনার দিকে কোনো সাধক এগোতে পারবে না।
তুমি মধুমতি সাধনা কিভাবে করা হয় প্রসেসটা তুমি বললে, ঠিক আছে, যে সাধককে পুরোপুরি নারীর মতো করে চালচলন করে করতে হবে।
হুম হুম হুম।
আমার যে কোশ্চেন আছে সেটা হচ্ছে, মানে মধুমতি যে যোগিনী সাধনা তুমি বললে, ওনার রূপটা কেমন, ওনাকে মানে কেমন দেখতে হয়, বা মধুমতি সাধনা মানুষে কেন করে, সেই ব্যাপারটা তুমি বলো।
দেখো, প্রথমেই তোমার কথার উত্তরই কিন্তু প্রথম উত্তর দেওয়া হয়ে গেছে আমার, তাও আমি বলছি মধুমতি সাধনার মূল কারণটাই হচ্ছে সন্তানহীনতা যারা নারী আছে বা সন্তানহীনতা যারা পুরুষ আছে তাদেরকে কিন্তু সন্তান আগামী দিনে সৃষ্টি কার্য এগোনোর জন্য কিন্তু এই সাধনার পাওয়ার সাধকের কাছে আসে, ঠিক আছে।
আচ্ছা।
আর এই যে দেবীর রূপ হচ্ছে অত্যন্ত কমনীয়, কমনীয়, মানে এই দেবীকে দেখতে মনমোহিনী রূপ একে বলা হচ্ছে, মানে এদিকে তাকালেই মানুষের সমস্ত দুঃখ কষ্ট চিন্তা মানে হতাশা কিন্তু এক লহমায় কেটে যাবে, মানে এতটাই সুন্দর এই দেবীর রূপ হয়।
আচ্ছা। আচ্ছা। হুম।
আর এই দেবীর সঙ্গে কিন্তু যারা তোমার থাকবে, যে সহচরীরা যারা থাকবে তারাও কিন্তু অত্যাধিক সুন্দরী, অত্যাধিক সুন্দরী তারা।
দেবী একা আসেন না?
না, দেবী কখনো একা আসে না, কোনো দেবী কিন্তু একা আসে না নিজের মতো, বুঝতে পেরেছো? কোনো দেবী কিন্তু একা আসে না, তাদের কিন্তু সহচরী থাকে প্রত্যেকের।
হুম।
আর এই দেবী সাধনা করলে যেটা হয়, সাধকের মধ্যে এই ধরনের ক্ষমতা চলে আসে, সৃষ্টি কার্যে পরিচালন ক্ষমতা যাকে মানুষের মধ্যে বলে, সেটা কিন্তু সাধক বা সাধিকার কিন্তু রপ্ত করা যায়।
হুম। হুম।
যেহেতু এটা তোমার সতীভাবে সাধনা, মা ষষ্ঠী একটা আশীর্বাদের মধ্যে নিহত আছে, সেই ক্ষেত্রে।
আচ্ছা, তো এই সাধনা করলে কোনো খারাপ কিছু করতে পারবে না মানে?
হুম। না না না, একদম না, না না, একদম অতি অতি অতীব শুভ সাধনা, অতীব শুভ সাধনা, নির্দ্বিধায় নির্দ্বিধায়।
আচ্ছা। আচ্ছা, তো মধুমতি সাধনা যে আমরা করব, এটা টাইম স্প্যান কি আছে, কতদিন ধরে করতে হবে?
এটা ধরো ওই তোমার যার ধরো যেরকম গুরুকুলের নিয়ম পরম্পরা আছে, কারোর ধরো 31 দিন, 41 দিন, 61 দিন, 81 দিনের সাধনা চলে, তার মধ্যে হয়ে যাবে সেক্ষেত্রে।
হুম। কিন্তু মধুমতি সাধনা যেটা আমি শুনেছিলাম বা দেখেছিলাম, সেটা হচ্ছে যে সাধক অনেক কিছুই করতে পারে, মানে নেগেটিভ দিক থেকেও অনেক কিছু করতে পারে, মানে দেবীকে যা বলবে দেবী তাই করবে, এরকম কিছু একটা।
না দেখো, দেখো যে না, এটা দেবীকে যা বলবে সেটা বিষয় নয়, তুমি এই দেবীর কাছে মেন পাওয়ারটাই তোমার তাকে সৃষ্টি কার্যে যাতে অব্যাহত থাকে, যাতে ধরো আগামী দিনে আমার কাছে যেসব সাধক বা সাধিকার কাছে তারা যে ভক্তরা আসবে, যাতে ধরো সন্তান আদি কোনো প্রবলেম আছে বা বাচ্চা হয়ে মরে যাচ্ছে, এই ধরনের কিন্তু ক্ষমতা কিন্তু সাধক বা সাধিকা পায়, ঠিক আছে, এটা কিন্তু মূল।
হুম। আচ্ছা। হুম।
এবার ধরো একটা দেবী বা দেবীর কাছে তোমার যদি আমরা কোনো ধরনের নেগেটিভ কিছু চাই, সে অবশ্যই আমরা দিতে পারি, এই সাধকের মনোপ্রবৃত্তির উপর নির্ভরশীল।
আচ্ছা।
আমি ধরো যদি চাই এই সাধক এই দেবীর কাছে আমি চাইলাম একটা নেগেটিভ আমি কিছু চাইলাম, তোমার দেবী অবশ্যই দেবে, তুমি তার জন্য যদি তুমি সাধনা ঠিক মতো করতে পারো।
হুম।
কিন্তু সাধনার মূল মোটো হচ্ছে শুভ, মূল মোটো হচ্ছে শুভ।
হ্যাঁ।
এবার দেখো সব কিছুরই খারাপ দিক আছে, আমরা ফোনটাকে শুভ দিকে ব্যবহার করতে পারি, খারাপ দিকে ব্যবহার করতে পারি, কিন্তু ফোনটা তো তৈরি হয়নি খারাপ দিকের উদ্দেশ্যে, তৈরি হয়েছে শুভ দিকের উদ্দেশ্যে।
হুম।
তুমি কীভাবে চালাবে সেটা তোমার উপর নির্ভর করছে।
আচ্ছা।
টোটাল আমাদের তন্ত্র শাস্ত্রটাই বলা হয় কিন্তু শিবের মুখমিশ্রিত বাণী, পঞ্চবক্র ওনাকে বলা হচ্ছে, পাঁচটা ওনার মাথা, সেখান থেকেই তন্ত্রের আজকে উৎপত্তি।
হুম।
তো তন্ত্রটা ভগবান শিব তৈরি করেছিলেন কেন?
হুম।
মানুষের হিতে।
হুম।
কিন্তু এটা দিয়ে আজকে মানুষের তো বিপরীত হচ্ছে। এটা কি মহাদেবকে এটা বলে গেছিলেন যে এটা তুমি খারাপ করো? না, সাধক সেটাকে তুমি সেই মতো করে ইউটিলাইজ করে তৈরি করে যাতে মানুষের কল্যাণ অকল্যাণের ব্যাপার।
আচ্ছা, মধুমতি সাধনার ব্যাপারে আপনারা জানলেন, অভিষেক দার থেকে আমরা শুনলাম কিছুটা, যতটা দাদা জ্ঞান যতটা দাদা জানে, কারণ আমি জানি না, আমি দাদার থেকেই যতটা জানলাম ততটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো আপনারা কমেন্ট করে জানাবেন যে কারা এর ব্যাপারে শুনেছিলেন, আর যদি আপনারও কিছু জানা থাকে এর ব্যাপারে তাহলে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কি ভালো ভিডিও দেখতে পছন্দ করবেন বা এরপরে কি ভিডিও চাই সেটা কিন্তু আমাদের জানাতে পারেন। আর এই ভিডিওটা এই অবধি ছিল। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন সবার সাথে। আমাদের চ্যানেলে এরকম ভিডিও আসতেই থাকে, তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। দেখা হবে আরও একটা ভিডিও নিয়ে, দাদার সাথেই আরও অনেক ভিডিও আমরা শ্যুট করেছি, সেই পরপর সিরিজ চলছে। তো ফিরবো নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন।